এখনই আসুক, আমরা চাই তাদের একটু আমন্ত্রণ, মানে কি বলবো, আত্মীয়তা করতে চাই, তারা আসুক, আমরা খুবই আগ্রহ নিয়ে বসে আছি। তবে একটা কথা ঠিক যে পঞ্চাশ থেকে একশো বছরেও তারা আসতে পারবে না।
আওয়ামী লীগের ফিরে আসা আর কখনোই সম্ভব হবে না। তারা পলাইছে তো পলাইছে।
আওয়ামী লীগ নিয়ে বিশেষ কথা তো আমার বলার নেই। পাঁচই আগস্টে তো তারা জবাব পেয়েছে। এই বাংলাদেশের মানুষ এই ধরনের স্বৈরশাসন চায় না।
গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি নতুন রাজনৈতিক দলের গুঞ্জন ওঠে। গণঅভ্যুত্থান চলাকালে এর নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা ঘোষণায় একটি নতুন রাজনৈতিক দলের বন্দোবস্তের কথা উল্লেখ ছিল। এরপর সেপ্টেম্বরে দেশ পুনর্গঠনের উদ্দেশ্যে জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়। ফেব্রুয়ারি মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে আসে এবং নানা প্রতীক্ষার পর শুক্রবার জমকালো আয়োজনে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে আসা নানান শ্রেণী পেশার মানুষ করছেন একাধিক মন্তব্য। কেউ কেউ বলছেন দেশের মানুষের কল্যাণে কাজ করবে নতুন এই রাজনৈতিক দল। কেউ বা বলছেন আওয়ামী লীগ সরকারের পতনের উপর যেহেতু এই রাজনৈতিক দল গঠন হয়েছে, তাই দেশের রাজনীতিতে আওয়ামী লীগ একশো বছরেও আর ফিরে আসতে পারবে না।
চাই যে আপনারা আসেন, আমরা আগ্রহে আছি, আপনারা আসুন। আপনারা দেশের বাহিরে বসে থেকে এইসব বলবেন না, আমরা খুবই আগ্রহে বলতে গেলে এখনই আসুক, আমরা চাই তাদের একটু আমন্ত্রণ, মানে কি বলবো, আত্মীয়তা করতে চাই, তারা আসুক, আমরা খুবই আগ্রহ নিয়ে বসে আছি। তবে একটা কথা ঠিক যে পঞ্চাশ থেকে একশো বছরেও তারা আসতে পারবে না। ওই তাদের মুখের বুলি শুধুমাত্র অনলাইনে অথবা হচ্ছে ওই লাইভে এতটুকুতেই সীমাবদ্ধ। কারণ কি, একটা জেনারেশন গ্যাপ হয়ে গেছে। আমি হচ্ছে আন্দোলন জীবনে ফার্স্ট আন্দোলনে এটাই করছি, শুরু থেকে শেষ অবধি ছিলাম। কিন্তু আমি যাদের সঙ্গে আন্দোলনে ছিলাম এরা বেশিরভাগই দেখা গেছে হচ্ছে একদমই কলেজের, স্কুল কলেজের পোলাপান। তো এই যে ছেলে পেলেগুলোর মাঝে যে একটা আওয়ামী লীগ নিয়ে যে একটা মানে বিতৃষ্ণা বা ঘৃণা জন্ম হয়েছে, এই অন্তত এদের হচ্ছে মানে জেনারেশনটা শেষ করার পর চিন্তা ভাবনা করুক, এর আগে আশা করি লাভ নাই।
আওয়ামী লীগের ফিরে আসা আর কখনোই সম্ভব হবে না। তারা পলাইছে তো পলাইছে, তাদের জন্য এতটুকুই বলবো, তাদের ফিরে আসা আর সম্ভব হবে না। আমাদের ছাত্র জনতার রক্তের উপর দিয়ে তাদের ফিরে আসা আর কখনোই সম্ভব হবে না।
আওয়ামী লীগ নিয়ে বিশেষ কথা তো আমার বলার নেই। পাঁচই আগস্টে তো তারা জবাব পেয়েছে। এই বাংলাদেশের মানুষ এই ধরনের স্বৈরশাসন চায় না। আওয়ামী লীগকে ভুলে যেতে হবে স্বৈরশাসন। যদি জনমুখী শাসন ব্যবস্থা তাদের মাথায় কখনো ফেরত আসে, তাহলে জনগণ হয়তো নতুন করে ভাববে। এর চেয়ে বেশি বলার তো কিছু নেই।
জুলাই অভ্যুত্থান সকলে দেখেছেন, স্বৈরাচার নিপীড়নের হাত থেকে কিভাবে ছাত্ররা এদেশকে উদ্ধার করেছে। তারা পারবে আগামী বাংলাদেশ বিনির্মাণে এবং তারা পারবে দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে, তারা পারবে দেশটাকে সুন্দর করে সাজাতে। আমরা আশাবাদী।
জাতীয় নাগরিক পার্টি যেমন স্বৈরাশাসকের পতনের মধ্য দিয়ে গঠিত হয়েছে, তাই স্বৈরাচার নিধন এবং দেশের মানুষ ও দেশের স্বার্থে কাজ করবে এই জাতীয় নাগরিক পার্টি, সেই আশা অনেকের।
আমরা এই রাজনৈতিক দল থেকে অনেক কিছু প্রত্যাশা করি। আমাদের বিগত যারা রাজনৈতিক দল আছে তাদের থেকে আমরা যেটা প্রত্যাশা করছি সেটা পাই নাই। আমরা চাই নতুন বাংলাদেশে, নতুন বাংলাদেশ যখন চাই, নতুন রাজনৈতিক দলও তো আমরা চাই। এই নতুন রাজনৈতিক দল আমাদের প্রত্যাশা পূরণ করবে, এতটুকু আমাদের আশা। আমরা আসলে সব কিছুই আমরা দেশের মানুষকে ধৈর্য ধরতে বলবো যে আসলে আমাদের দেশে একটা ম্যাসাকার চলতেছে, আমাদের দেশে একটা অরাজকতা চলতেছে। নতুন রাজনৈতিক দল আসুক, নতুন রাজনৈতিক দল আসলে নতুনভাবে নির্বাচন হবে, তারা যদি নতুনভাবে ক্ষমতা আসে সুন্দর করে দেশটা পরিচালনা করবে, এটা আমাদের একটা আশা।
বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নবচেতনার জন্ম হয়েছে, বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলবার যে প্রত্যাশা তৈরি হয়েছে, এই প্রত্যাশা পূরণ করবার ক্ষেত্রে তরুণ ছাত্র জনতার ভূমিকা অনেক বেশি প্রত্যাশিত। সেই ক্ষেত্রে এই দলটি আগামী দিনে তরুণদের নতুন চিন্তা এবং মেধাকে সমন্বয় করে নতুন বাংলাদেশ গড়ে তোলার যে লক্ষ্য, সেই লক্ষ্যে তারা চলবে। তাদের আত্মপ্রকাশের মধ্য দিয়ে যে কী কর্মসূচি তারা হাজির করছে আগামী দিনে, সেটি দেখবার মধ্য দিয়ে তাদের ভবিষ্যৎ নিয়ে মন্তব্য করার সুযোগ থাকবে। আমরা আমাদের দল জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পক্ষ থেকে তাদের জন্য শুভকামনা জানাচ্ছি।
সাধারণ জনতার সাথে ছাত্রদের যে উদ্যোগ, আমরা সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আশা করি কাজ হবে, সেই প্রত্যাশা নিয়েই আমরা এই দলের সাথে নতুন যে দল সৃষ্টি হতে যাচ্ছে তার সাথে আমরা সংযুক্ত হয়েছি। আশা করি ব্যতিক্রমী কাজ করতে পারবে, জনসাধারণের প্রয়োজন বিবেচনা করে তাদের মতামতের ভিত্তিতেই সিদ্ধান্ত নিয়ে জনকল্যাণে কাজ করতে সফল হবে বলে আমরা মনে করি।
দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে নেতাকর্মীদের পাশাপাশি জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য ও আহত যোদ্ধারা অংশ নিয়েছেন। এছাড়া দেশের চৌষট্টি জেলা থেকে সমাবেশ স্থলে সমবেত হন নানান শ্রেণী পেশার মানুষ। বিশ্লেষকরা বলছেন, যদি ঐক্য থাকে তাহলে নতুন দল টিকবে দেশের রাজনীতিতে।
দেশব্যাপী ছাত্র জনতার আন্দোলনের পর যখন স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, তখন থেকে জনমুখে একটা কথাই ছিল, যেটা হচ্ছে ছাত্রদের নেতৃত্বে নতুন কোনো রাজনৈতিক দল মাঠে আসবে কিনা। কিন্তু নানান প্রতীক্ষার পর এবার রাজনৈতিক সেই নতুন দলের আত্মপ্রকাশ ঘটল। জাতীয় নাগরিক পার্টি দেশের মানুষের কল্যাণে কতটা কাজ করবে সেই আশাই দেশের মানুষ। তবে অনেকে বলছেন নতুন এই রাজনৈতিক দল স্বৈরাচার পতনে কিংবা দেশের মানুষের কল্যাণে রাখবে অগ্রণী ভূমিকা। মানিক মিয়া এভিনিউ থেকে অনন্ত হাসান মাসুদ, Bangla TV.